আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একশোটি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর নিয়ে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রস্তুতির আজকের আয়োজন। আছেন Sonar Horin এর সাথে, সাথে আছে আমি রবিউল আওয়াল। কোন গ্যাস চুনের পানি ঘোলা করে? কার্বন ডাইঅক্সাইড গ্যাস চুনের পানি ঘোলা করে। ইউরিয়া ও অ্যামোনিয়া সালফেট হল নাইট্রোজেন ঘটিত রাসায়নিক সার। কোনটি অধাতু? অপশনগুলোর মধ্যে হীরক অধাতু। চিনি, সাবান, তেল, পেট্রোল ইত্যাদি কিসের যৌগ? এগুলো কার্বন এবং হাইড্রোজেনের যৌগ। কোন ভিটামিনের অভাবে স্কার্বি রোগ হয়? ভিটামিন সি এর অভাবে স্কার্বি রোগ হয়। সেন বংশের প্রথম রাজা কে? সেন বংশের প্রথম রাজা হেমন্ত সেন। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবাদার কে ছিলেন? সে সময়কার মুঘল সুবাদার ছিলেন ইসলাম খান। চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তক কে? চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তক কর্নওয়ালিস। ঢাকায় মুসলিম সাহিত্য সমাজ এর প্রতিষ্ঠা কোন খ্রিস্টাব্দে? ঢাকায় মুসলিম সাহিত্য সমাজের প্রতিষ্ঠা উনিশশো ছাব্বিশ সালে। উপমহাদেশের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? উপমহাদেশের সর্বশেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অধীনে ছিল? মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর দুই নং সেক্টরের অধীনে ছিল। তেঁতুলিয়া কোন জেলায় অবস্থিত? তেঁতুলিয়া পঞ্চগড় জেলায় অবস্থিত। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য। অপরাজেয় বাংলা কোথায় অবস্থিত? অপরাজেয় বাংলা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী সীমাভো বন্দরনায়েকে। আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় আট মার্চ। ন্যাম এর পূর্ণরূপ কি? ন্যাম এর পূর্ণরূপ নন অ্যালাইন্ড মুভমেন্ট। ইউরোপীয় ইউনিয়ন এর সদর দপ্তর কোথায়? ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর ব্রাসেলসে। নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা কত? নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা পনেরো, এর মধ্যে অস্থায়ী দশ আর স্থায়ী পাঁচ। পরীক্ষাগারে সময় পরিমাপের জন্য কোন ধরনের ঘড়ি ব্যবহার করা হয়? পরীক্ষাগারে সময় পরিমাপের জন্য স্টপওয়াচ ব্যবহার করা হয়। এ বিশ্বের সকল পদার্থকে কয়টি শ্রেণীতে ভাগ করা যায়? এ বিশ্বের সকল পদার্থকে তিনটি শ্রেণীতে ভাগ করা যায়, অর্থাৎ কঠিন, তরল, বায়বীয়। নিচের কোনটির নির্দিষ্ট আকার ও আয়তন নেই? অপশনগুলোর মধ্যে বায়ুর নির্দিষ্ট আকার ও আয়তন নেই। যে পদার্থকে ভাঙলে অন্য কোনো ধর্মবিশিষ্ট পদার্থ পাওয়া যায় না তাকে কি বলে? তাকে বলে মৌলিক পদার্থ। নিচের কোনটি বায়ুর একটি উপাদান নয়? অপশনগুলোর মধ্যে হাইড্রোজেন বায়ুর উপাদান নয়। ভিটামিন এ সমৃদ্ধ খাবার কোনগুলো? ভিটামিন এ সমৃদ্ধ খাবার লাল শাক, কচু শাক এবং মিষ্টি কুমড়া। বাংলার প্রাচীনতম জনপদ কোনটি? বাংলার প্রাচীনতম জনপদ পুন্ড্র। আর্যদের প্রাচীন সাহিত্য ও ধর্মগ্রন্থ কোনটি? আর্যদের প্রাচীন সাহিত্য ও ধর্মগ্রন্থ ঋগ্বেদ।
গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজাকে? গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজা সমুদ্রগুপ্ত। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? অস্ট্রিক গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে। বাংলাদেশের কোথায় সুরমা কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে? বাংলাদেশের আজমেরিগঞ্জে সুরমা কুশিয়ারা মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে। ব্যাংক নোট প্রচলন করে কে? ব্যাংক নোট প্রচলন করে কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় স্থাপিত হয়? বাংলাদেশের প্রথম ইপিজেড স্থাপিত হয় চট্টগ্রামে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কোন তারিখে? বাংলাদেশের সংবিধান কার্যকর হয় ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে, অর্থাৎ যুদ্ধের এক বছর পরে। বাংলাদেশের কোন ব্যক্তি শান্তিতে নোবেল পুরস্কার পান? শান্তিতে নোবেল পুরস্কার পান বাংলাদেশের একমাত্র ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস। রুশ বিপ্লব সংঘটিত হয় উনিশশো সতেরো সালে। বাংলাদেশ বিশ্বকাপ ক্রিকেটে প্রথম অংশ নেয় উনিশশো নিরানব্বই সালে। সাহিত্যে দুই হাজার সতেরো সালে নোবেল পুরস্কার লাভ করেন কে? সাহিত্যে দুই হাজার সতেরো সালে নোবেল পুরস্কার লাভ করেন কাজুও ইশিগুয়ে। এলিসি প্রাসাদ কোন দেশের রাষ্ট্রপতির সরকারি বাসভবন? এলিসি প্রাসাদ ফ্রান্সের রাষ্ট্রপতির সরকারি বাসভবন। উপমহাদেশের প্রথম শিক্ষা কমিশনের নাম কি? উপমহাদেশের প্রথম শিক্ষা কমিশনের নাম হান্টার কমিশন। কোন প্রাণীর দেহের ওজন হালকা? অপশনগুলোর মধ্যে পাখির দেহের ওজন হালকা। কোন প্রাণীর মস্তিষ্ক সবচেয়ে বড়? মানুষের মস্তিষ্ক সবচেয়ে বড়। জীব ও জড়বস্তুর মূল পার্থক্য হল জীবন। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? রাতকানা রোগ হয় ভিটামিন এ এর অভাবে। ইবনে বতুতা কোন দেশের অধিবাসী ছিলেন? ইবনে বতুতা মরক্কোর অধিবাসী ছিলেন। কোন শাসকের আমলে সমগ্র বাংলা হয়ে ওঠে বাঙ্গালা নামে? শামসুদ্দিন ইলিয়াস শাহর আমলে সমগ্র বাংলা হয়ে ওঠে বাঙ্গালা নামে। কাদেরকে বর্গি বলা হতো? বর্গি বলা হতো মারাঠা দস্যুদের। ভাস্কো দা গামা কত সালে ভারতে পৌঁছেন? ভাস্কো দা গামা চোদ্দোশো আটানব্বই সালে ভারতে পৌঁছেন। ফকির সন্ন্যাসী বিদ্রোহের প্রধান নেতা ও সংগঠক কে ছিলেন? ফকির সন্ন্যাসী বিদ্রোহের প্রধান নেতা ও সংগঠক ছিলেন Majnu Shah. Mohammedan literary society প্রতিষ্ঠা করেন কে? মোহামেডান লিটারেরি সোসাইটি প্রতিষ্ঠা করেন নওয়াব আব্দুল লতিফ। কোন নেতা ফরাজি আন্দোলনের নেতৃত্ব দেন? অপশনগুলোর মধ্যে হাজী শরীয়তুল্লাহ ফরাজি আন্দোলনের নেতৃত্ব দেন। বাংলাদেশের প্রথম নারী পররাষ্ট্রমন্ত্রী কে? বাংলাদেশের প্রথম নারী পররাষ্ট্রমন্ত্রী ডক্টর দীপু মনি। দক্ষিণ তালপট্টি দ্বীপের অপর নাম কি? দক্ষিণ তালপট্টি দ্বীপের অপর নাম পূর্বাশা দ্বীপ। পেন্সিল তৈরিতে ব্যবহৃত হয় ধুন্দল। সংবিধানের অভিভাবক ও ব্যাখ্যাকারক কে? সংবিধানের অভিভাবক ও ব্যাখ্যাকারক সুপ্রিম কোর্ট। মোসাদ কোন দেশের গোয়েন্দা সংস্থা? মোসাদ ইসরায়েলের গোয়েন্দা সংস্থা। নিশীথ সূর্যের দেশ কোনটি? নরওয়ে নিশীথ সূর্যের দেশ। কোন সালে ফরাজি বিপ্লব হয়? সতেরোশো উননব্বই সালে ফরাজি বিপ্লব হয়। হায়ারোগ্লিফিক্স কি? হায়ারোগ্লিফিক্স মিশরীয় লিপি। হেলেনিস্টিক সংস্কৃতি কোথায় গড়ে ওঠে? হেলেনিস্টিক সংস্কৃতি গ্রিসে গড়ে ওঠে। অক্সিজেন ও হাইড্রোজেন মিলিত হয়ে কি উৎপন্ন হয়? অক্সিজেন ও হাইড্রোজেন উৎপন্ন হয়ে পানি মিলিত উৎপন্ন হয়। উদ্ভিদ ও প্রাণীর দেহের পুষ্টি সাধনের জন্য কোন গ্যাসের প্রয়োজন? উদ্ভিদ ও প্রাণীর দেহের পুষ্টি সাধনের জন্য নাইট্রোজেন গ্যাসের প্রয়োজন। কোনটি ইস্পাতের ধর্ম? অপশনগুলোর মধ্যে মরিচা ধরে না, এটি ইস্পাতের ধর্ম। মটরশুঁটি খাবার উপযোগী অংশ হল বীজ। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। পাহাড়পুর বৌদ্ধবিহার কী নামে পরিচিত ছিল? পাহাড়পুর বৌদ্ধবিহার সোমপুর বিহার নামে পরিচিত ছিল। বখতিয়ার খলজি কোন দেশের অধিবাসী ছিলেন? বখতিয়ার খলজি আফগানিস্তানের অধিবাসী ছিলেন। দানবীর ও বাংলার হাতেম তাই নামে পরিচিত হাজী মোহাম্মদ মহসিন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাত মার্চের ঐতিহাসিক ভাষণ প্রদান করেন রেসকোর্স ময়দানে। উনিশশো উনচল্লিশ সালে জুন মাসে আওয়ামী মুসলিম লীগ গঠিত হয় ঢাকায়। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয় দুইজন মহিলাকে। বাংলাদেশের সবচেয়ে উত্তরের স্থানের নাম কি? বাংলাদেশের সবচেয়ে উত্তরের স্থানের নাম বাংলাবান্ধা। বাংলাদেশের জাতীয় পতাকার অনুপাত কত? দশ ও ছয়, অর্থাৎ দৈর্ঘ্য দশ, প্রস্থ ছয়। বাংলাদেশ সংবিধানে শিক্ষার অধিকার নিশ্চিত করা হয় কত নং অনুচ্ছেদে? শিক্ষার অধিকার নিশ্চিত করা হয়েছে সতেরো নং অনুচ্ছেদে। বাংলাদেশের সার্বভৌম আইন প্রণয়নকারী সংস্থা কোনটি? বাংলাদেশের সার্বভৌম আইন প্রয়োগকারী সংস্থা হল জাতীয় সংসদ। আব্রাহাম লিঙ্কন মার্কিন যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? আব্রাহাম লিঙ্কন মার্কিন যুক্তরাষ্ট্রের ষোলোতম প্রেসিডেন্ট। একদিনের ক্রিকেটে সর্বোচ্চ রানের ইনিংসের অধিকারী তখন ছিল রোহিত শর্মা, এখন চেঞ্জ হয়েছে। রয়টার্স কোন দেশের সংস্থা? রয়টার্স ইংল্যান্ডের সংস্থা। দ্বিজাতি তত্ত্বের জনক কে? দ্বিজাতি তত্ত্বের জনক মোহাম্মদ আলী জিন্নাহ। কোন দেশটি ইউরো মুদ্রাঞ্চলের অন্তর্ভুক্ত নয়? অপশনগুলোর মধ্যে সবকটি, অর্থাৎ যুক্তরাজ্য, সুইডেন এবং ডেনমার্ক ইউরো মুদ্রাঞ্চলের অন্তর্ভুক্ত নয়। এককের এসআই একক কত সালে চালু হয়? এককের এসআই একক চালু হয় উনিশশো ষাট সালে। বায়ুর কত অংশ আগুন জ্বালাতে সাহায্য করে?
বায়ুর এক পঞ্চমাংশ আগুন জ্বালাতে সাহায্য করে। কোনটিকে কোষের প্রাণকেন্দ্র বলা হয়? মাইটোকন্ড্রিয়াকে কোষের প্রাণকেন্দ্র বলা হয়। মসবর্গ উদ্ভিদে কোনটি নেই? মসবর্গ উদ্ভিদে মূল নেই। নাইট্রোজেন সার ব্যবহার করলে গাছের বৃদ্ধি ত্বরান্বিত হয়। বাংলার কোন বীর সন্তান সর্বপ্রথম ইংরেজদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে শহীদ হন? তিতুমীর। ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। কার প্রচেষ্টায় বিধবা বিবাহ আইন পাশ হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রচেষ্টায় বিধবা বিবাহ আইন পাশ হয়। কার চেষ্টায় কলকাতার আলিয়া মাদ্রাসায় ইংরেজি বিভাগ খোলা হয়? নবাব আব্দুল লতিফের চেষ্টায় কলকাতার আলিয়া মাদ্রাসায় ইংরেজি বিভাগ খোলা হয়। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ কোনটি? বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ গ্যাস। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কার দ্বারা নিযুক্ত হন? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন। বাংলাদেশের জাতীয় সংসদের সংসদ নেতা হলেন প্রধানমন্ত্রী। কোন জাতের ছাগল বাংলাদেশে বেশি পাওয়া যায়? বাংলাদেশে বেশি পাওয়া যায় ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? জাতীয় স্মৃতিসৌধের স্থপতি সৈয়দ মইনুল হোসেন। নোবেল পুরস্কার প্রদানকারী সংস্থা কয়টি? নোবেল পুরস্কার প্রদানকারী সংস্থা চারটি। নায়াগ্রা জলপ্রপাতের অবস্থান কোথায়? নায়াগ্রা জলপ্রপাতের অবস্থান যুক্তরাষ্ট্র ও কানাডা। মুসলিম অধ্যুষিত মান্নার দ্বীপটি কোথায় অবস্থিত? মান্নার দ্বীপটি শ্রীলঙ্কায় অবস্থিত। ব্যাবিলনের শূন্য উদ্যান কে নির্মাণ করেন? ব্যাবিলনের শূন্য উদ্যান নির্মাণ করেন নেবুচাদনেজার। শিশুতোষ গ্রন্থ হ্যারি পটার সিরিজের লেখক কে? হ্যারি পটার সিরিজের লেখক জোয়ান ক্যাথলিন রাউলিং। এই ছিল প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতির একশোটি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবেন এবং শেয়ার করবেন। আগে ভিডিওগুলো এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। Sonar Horin সাথেই থাকুন। সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।